তারকাদের ডবল সিনেমা দেখার রেওয়াজ খুব কম। হ্যাঁ, আজকে আপনারা দেখলাম যে আপনি পরপর দুইবার, এর আগে দেখেছেন, আবার দেখতে এলেন আজকে।
এই যে শুধু এই পরাণ আসলে পরাণে লাগার মতো ছবি, এই জন্য বারবার আসা। আর আরেকটা, আমি একজন শিল্পী, আমি একজন অভিজ্ঞ শিল্পী, বা এখন তো শিল্পীর বলা যায় যে আমি সিনিয়র মোস্ট, তো আমার কিছু দায়িত্ব আছে। এই পরাণকে প্রোভাইড করা আমার একান্ত দায়িত্ব, কারণ পরাণের সাথে জড়িত আমার ইন্ডাস্ট্রি। পরাণ এমন একটা ছবি যে ছবি আমার আমার ছবি, যে ছবি আমাদের ছবি, যে ছবির মাটির ছবি, যে ছবি মার ছবি, যে ছবি মন্দির মসজিদের ছবি। তো এমন একটা ছবি যে ছবিকে প্রোভাইড করা, এই ছবিতে আমরা পেয়েছি একটা অসাধারণ নির্মাতাকে, যার নামে ছবি চলবে, অভিনয় শিল্পীর নামে কোনো ছবি চলবে না। এটা বলতে পারবে না যে বিদ্যা সিনহা মিমের ছবি, এটা রাজের ছবি, এটা ইয়াশ রোহানের ছবি, এটা সবাই বলতেছে যে এটা হচ্ছে পরিচালক রায়হান রাফির ছবি। That's the main thing to me. আমি মনে করি যে সব সময় যে ছবি ডাইরেক্টরের ছবি হবে সেই ছবি আমাদের ছবি হবে। এবং আরেকটা কথা, যে ছবি দেখে দর্শক মজা পাবে, আনন্দ পাবে, হল হাউসফুল হবে, সেটা বড় ছবি, সেটা ভালো ছবি। অতএব ভালো ছবিকে প্রোভাইড করা আমার দায়িত্ব, কর্তব্য।
সিনেমা দেখার পরে কিন্তু আবার আবার নিব,
আচ্ছা ঠিক আছে, thank you very much.
Thank you.
আপু দাঁড়ান,
আপনি একটু দাঁড়ান।
এই দেখেন,
মাহি একটু দাঁড়াও।
আরে তুমি সামনে সব
এই তো ঠিক আছে।
এই সেলফি সামনে
হ্যাঁ, কি দাও দাও কই দাও
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ভাই। পরিবার পরিবারের সদস্য আমরা দেখছি যে বাংলা সিনেমা পরিবার সবাইকে নিয়ে আসতে যেতে হয়, তো সেরকম একটা দেখলাম যে শুধু দর্শক না, তারকারা পরিবার সাথে নিয়ে এসে সিনেমা দেখছিল। কেন এই পরিবার সাথে নিয়ে সিনেমা দেখছেন?
এক নাম্বার হচ্ছে ফ্রেন্ডের ছবি, মিম মিম আমার ফ্রেন্ড, সো ওর ছবি। আর দুই নাম্বার হচ্ছে যে কোনো ভালো জিনিস অ্যাপ্রিসিয়েট করতে হয়। আমরা আসলে অ্যাপ্রিসিয়েট করতে জানতাম না, আমাদের আগের জেনারেশনের কাছ থেকে আমরা আসলে শেখার চেষ্টা করিনি। তারা কিন্তু একজন আরেকজনের ছবি দেখতে যেতেন বোরকা পরে। এখন আসলে আমাদের সেটা করা উচিত। একজন আরেকজনকে অ্যাপ্রিসিয়েট না করলে তারা আসলে কাজে আগ্রহী হবে না। এবং সিনেমাটা এত ভালো হয়েছে, ফেসবুকে এত সবার সুনাম শুনছি, আর আসলে ওয়েট করতে পারলাম না যে না এসে।
মাহিকে নিয়ে প্রথম কোথায় সিনেমা দেখতে এলেন?
জি,
এই যে প্রথমবার, হ্যাঁ, তাকে নিয়ে সিনেমা দেখতে এলেন, অনুভূতিটা বলবেন? এবং
প্রথমবার স্ত্রী সহ সিনেমা হলে যাচ্ছি সিনেমা দেখতে, খুবই আনন্দিত এবং দীর্ঘদিন পর সিনেমা হলে যাচ্ছি। তো সিনেমা হলে সিনেমা দেখার যে একটা উৎসবমুখর পরিবেশ, সেটি থেকে আমরা অনেকটা হয়তো ভুলে গিয়েছিলাম যে সিনেমা হলে সিনেমা দেখাটা কি।
অনেকদিন পর তাকে রিলিজ দিল, এটা নিয়ে কি বলবেন?
Thank you.
ছেড়ে দে, পরে আবার পরে আবার কথা হবে।
হ্যাঁ হ্যাঁ, thank you, thank you.
ভাই যাইতে দেন না, গেল কত মিল তো ফাঁকি দিল।
কতলায় কতলায়?
তিনতলায়, তিনতলায় আপু।